ফকির মাজনু সাহা সিপাহী বিদ্রোহের অনেক আগেই বাংলায় প্রথম দিকের ব্রিটিশ বিরোধী প্রতিরোধের নেতৃত্ব দেন। তিনি ছিলেন ফকির সন্ন্যাসী আন্দোলনের প্রধান নেতা, যা বাংলার কৃষক, ফকির, সন্ন্যাসী ও সাধারণ মানুষের ওপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির অত্যাচার ও করের জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। কোম্পানির কঠোর শোষণে মানুষ দারিদ্র্যে ডুবে যাচ্ছিল, কিন্তু মাজনু সাহা অন্যায় মানতে অস্বীকার করেন। তিনি ফকির, সন্ন্যাসী, কৃষক এবং কিছু স্থানীয় জমিদারকে একত্র করে রংপুর, ময়মনসিংহ, বগুড়া এবং আশপাশের অঞ্চলে এক বিস্তৃত গেরিলা নেটওয়ার্ক তৈরি করেন। ব্রিটিশ নথিতে তার বাহিনীর গতিবেগ ও আক্রমণের ধরনকে বারবার উল্লেখ করা হয়েছে। তারা হঠাৎ আঘাত করত, আবার মুহূর্তে মিলিয়ে যেত। ১০ বছরেরও বেশি সময় ধরে মাজনু সাহা স্থানীয় সমর্থন, দ্রুত গতি এবং ভূখণ্ডের জ্ঞান ব্যবহার করে ব্রিটিশদের ফাঁকি দিতে থাকেন। ১৭৮৭ সালে রাজমহলে যুদ্ধে আহত হয়ে তিনি মারা যান, কিন্তু তার শুরু করা আন্দোলন থেমে যায়নি। তার মৃত্যুর পর মুসা সাহা, চিরাগ আলীর মতো নেতারা নেতৃত্ব নিয়ে লড়াই চালিয়ে যান। আজ ফকির মাজনু সাহাকে বাংলার অন্যতম প্রথম স্বাধীনতা সংগ্রামী হিসেবে মনে রাখা হয়, যিনি ১৮৫৭-র বিদ্রোহের অনেক আগেই ব্রিটিশ শক্তিকে চ্যালেঞ্জ করেছিলেন।